আপনি কি জানেন বাংলাদেশের মধ্যেই আছে একটা রাশিয়ান সিটি, যেখানে বাংলাদেশিরাও রাশিয়ান ভাষাতে কথা বলে।
এখানে
এখানে তাদের জন্য আছে আলাদা মার্কেট, সেলুন, এমনকি বার পর্যন্ত।
না
না জেনে থাকলে চলুন আজকে রাশিয়ানদের কাহিনী শোনাই। জায়গাটা কোথায় এটা জানার আগে জানা উচিত জায়গাটার আসল নাম কি, গ্রিন সিটি। কিন্তু আমরা বাঙালি, রাশিয়ানরা থাকে তাই আমরা বলি রাশিয়ান সিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে রাশিয়ানরা বাংলাদেশে কেন থাকে, ওরা এখানে কি করে? এর উত্তর খুঁজতে হলে যেতে হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, যেটা বাংলাদেশের সর্বপ্রথম নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট। কারণ 1,15,000 কোটি টাকার এই ম্যাসিভ প্রজেক্টে হেল্প করছে রোসাটম নামের একটা রাশিয়ান প্রতিষ্ঠান। এই কারণে এখানে প্রায় 1800 জন রাশিয়ান সহ টোটাল 3000 জন বিদেশি শ্রমিক কাজ করে। এখন এতগুলো মানুষ থাকবে কোথায়? এই কোশ্চেনের অ্যান্সার খুঁজতে গিয়ে দেখি প্রায় 36 একর জমির ওপর নির্মাণ হয় গ্রিন সিটি, যেখানে আছে 21টা আলাদা আলাদা বিল্ডিং। বর্তমানে জায়গাটা প্রপার একটা রাশিয়ানদের ভাইবস দেয়, কারণ আশেপাশে যেদিকেই তাকাচ্ছি সবদিকে রাশিয়ান সাইনবোর্ড। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এই গ্রিন সিটিকে কেন্দ্র করে এখানে একটা মার্কেট তৈরি হয়ে গেছে, আর এখানকার বাঙালি দোকানদাররাও রাশিয়ান ভাষাতে কথা বলে। আর তার চেয়েও ইন্টারেস্টিং বিষয় হলো এইখানকার কিছু কিছু মার্কেট আছে যেখানে আপনারা বাঙালিরা যেতে পারবেন না, শুধু রাশিয়ানরা যেতে পারবে। যেমন এখানকার বার অথবা পাব টাইপের মতো জায়গাগুলা যেখানে আছে, স্বাভাবিকভাবেই এইগুলা অনলি ফর ফরেনার্স। এছাড়া এখানে আছে রাশিয়ানদের জন্য ডেডিকেটেড সেলুন থেকে শুরু করে মেডিকেল স্টোর, এমনকি রেস্টুরেন্ট পর্যন্ত। এই সবগুলো এদের কাছে একটা সাধারণ বিষয়। যেহেতু এরা সবাই দিনের বেলা কাজ করে, তাই জায়গাটা জমে ওঠে রাত্রে। বেশ কিছুক্ষণ এখানে থেকে যা নোটিস করলাম, এদের বেশি আনাগোনা চলে ফলের দোকানে, কারণ এদের ফিটনেস দেখলেই বোঝা যায়। তারপরে নজর পড়ে ঠিক এইখানকার কাপড়ের দোকানে, যেখানে ওদের সাইজের কাপড় পাওয়া যায়, তাও আবার এখানকার ফ্যাশন স্টোরের চেয়ে অনেক কম দামে। সাথে they are always on rush. প্রায় অনেকক্ষণ ধরে দেখলাম এমন কাউকেই পেলাম না যে রাস্তায় দাঁড়িয়ে থেকে টাইম ওয়েস্ট করছে। যদিও বা এখানকার ভাঙাচোরা রাস্তা, ধুলাবালি আমাদের বারবার মনে করিয়ে দিচ্ছে যে আমরা রাশিয়ান সিটিতে না, বাংলাদেশে আছি। তো এই ছিল আমাদের রাশিয়ান সিটি, সরি, এই ছিল আমাদের গ্রিন সিটির ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা অবশ্যই। টাটা।